যাব। এ কি অবস্থা, কিরকম মা আপনি এইটুখানি একটা বাচ্চার মুখ, কি ব্যাপার বলো তো? ওখানে একটা বাচ্চা ওরকম কিরকম ভাবে যাচ্ছে। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও,
তুলতে হবে না, কি তুলতে সেটা?
বাচ্চাটা ওদিকে কোথায় যাচ্ছে বলো তো? দাঁড়াও তো, থামো, কি ব্যাপার, এইটুখানি বাচ্চা, উফ, কি অবস্থা, এইটুখানি বাচ্চা ওখানটা কি করছে কি জানি, বাচ্চাটা কি করছে। এই বাবু কি করছো? হ্যাঁ, তুমি বোতল কোড়াচ্ছ?
হ্যাঁ।
কেন বাবু?
করলে স্বপ্ন বকবে, স্বপ্ন বকবে,
হ্যাঁ, সৎ মা বকবে?
বকবে। হ্যাঁ।
বোতল না কোড়ালে তোমাকে সৎ মা বকবে? কেন বাবু, তোমার সৎ মা তোমাকে বকে? কি করে?
তোমারে তোমারে।
হ্যাঁ, তোমার সৎ মা তোমাকে খুব মারে? এইটুখানি ফুলের মতো বাচ্চা, কতখানি বাচ্চা, এই বাচ্চাটার বয়স কত হবে, কত ছোট বাচ্চা। বাবু তোমার সৎমা তোমাকে মারে বোতল না করালে? দেখো আমার মায়া লেগে যাচ্ছে, দেখো বাচ্চাটাকে দেখে। এইটুখানি বাচ্চাকে কি করে বলো এরকম সৎ মা এরকম ভাবে মারে, মারধর করে, তোমাকে দিয়ে বোতল করাতে বলে, আর কি করে নাকি? বাবা তোমাকে মারে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার সৎমা মারে? দেখো বাচ্চাটা কেঁদে ফেলছে, কত কষ্ট এইটুখানি বাচ্চাটাকে ওর মা নাকি মারধর করে, ভয়ে দেখো বাচ্চাটা কেঁদে ফেলছে কিরকম।
কোথায় বাড়ি জিজ্ঞেস করো।
তোমার বাড়ি কোথায়?
অনেক দূরে।
অনেক দূরে।
হ্যাঁ
ইস, এইটুখানি বাচ্চা দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমি তো ভেবে পাচ্ছি না, আমার দেখে কষ্ট হচ্ছে, কিরকম মায়া লাগছে। তোমাকে তোমার মা মেরে বোতল ফোতল করাতে বলে?
হ্যাঁ
ইস, কত কষ্ট হচ্ছে এই বয়সে মানুষ, কত মানুষ আছে আমরা যেরকম বাচ্চার জন্য কত কিছু করছি, কিন্তু বাচ্চা একটা হচ্ছে না। কিন্তু দেখো এইটুখানি বাচ্চা, বাবু কেঁদো না, কেঁদো না বাবু, কেঁদো না, কেঁদো না। হ্যাঁ, তোমাকে তোমার সৎমা মারধর করে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার তোমাকে খেতে দেয় না? খেতে দেয়?
না না না।
হ্যাঁ, খেতে দেয় না? ইস, এইটুখানি বাচ্চাকে ওর মা খেতে দেয় না, কিরকম মা এ, মা না ডাইনি। আশেপাশে তো কেউ নেইও দেখতে পাচ্ছি যে কাউকে আমি জিজ্ঞেস করবো এর বাড়িটা কোথায়।
এইখানে অনেক দূরে একজন চাষা
দেখি তো ওই কাকুটার মনে হচ্ছে ওইখানটা দাঁড়িয়ে আছে, দেখি। ও কাকু একটু এদিকটা আসুন তো। ইস, এইটুখানি ফুলের মতো শিশুকে কি এরকম ভাবে এ করে? তুমি এইসব বোতলগুলো না করালে কি করবে বাবু তোমাকে? হ্যাঁ হ্যাঁ মারে। ইস, কত কষ্ট। আচ্ছা কাকু, বাচ্চাটা এইখানটা দেখছি যে বোতল ফোতল গুলো কোড়াচ্ছে, ওর মা কি ওকে এরকম, আপনি কি চেনেন বাচ্চাটাকে?
হ্যাঁ চিনি, ও তো ও ধারে বাড়ি। দেখ ওর মা খেতে ফেতে দেয় না, ওকে বোতল না করালে ওকে মা, ওর মা মারে, সৎ মা ওকে ধরে।
ও আচ্ছা, মানে ওর সৎ মা, মানে বাচ্চাটা বলতে বলতে কেঁদে ফেলছে, এইটুখানি বাচ্চা দেখুন পুরো কান্না করে গেছে ভয়ে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওকে কি প্রচন্ড মারধর করেন?
ওকে প্রচন্ড মারধর করে, না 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 বোতল কুড়ালেও খেতে দেবে না।
ও ও আচ্ছা, মানে ওর বাবা এখানে থাকে না?
ওর বাবা তো থাকে না, ওর বাবা অনেক অনেক দূরে থাকে,
আচ্ছা, ও মানে একে দিয়ে বোতল ফোতল কোড়া কোড়ায়, এ বোতল কোড়ালে তবে খেতে দেয়, না হলে খেতে দেবে না।
কোথায় তবে খেতে দেবে, নাহলে খেতে দেবে না।
মানুষ কিরকম কতটা নিচে নেমে গেছে। এই
কতক্ষণি মানুষ দেখি বোতল কুইরেছে, দেখি তো দেখি তো কতক্ষণি বোতল কুইরেছ।
ও তো দেখছি আমরা এদিক দিয়ে আসছি,
ও তো তিনটে বোতল কুইরেছে, এক বস্তা না হলে তোমার মা খেতে দেবে না, সৎ মা
এক বস্তা না হলে মানে খেতে দেয় না।
খেতে দেবে না,
উফ, এইটুখানি বাচ্চাকে এক বস্তা নাকি বোতল না হলে খেতে দেয় না, কত কষ্ট।
খেতে দেবে।
উফ।
আমি চলে যাচ্ছি, এবার ওর মা দেখলে প্রচুর গালাগালি করবে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ তুমি বোতল করো,
ও মানে আপনাকেও ওর মা দেখতে পেলে তাহলে আপনাকেও গাল দেবে, তাই তো?
হ্যাঁ গালাগালি করবে, গাল দেবে।
ইস, কত অভদ্র মহিলা। উফ, এইটুখানি ফুলের মতো বাচ্চাকে নাকি ওর মা এইসব বোতল ফোতল খোঁড়াতে বলে, তাই তো? হ্যাঁ। উফ, তুমি সকালে কিছু খেয়েছো? এদিকে ঘোরো বাবু, ভয় পেও না। তুমি আমাদের দেখে ভয় পাচ্ছ? কি ভয় পাচ্ছ আমাদের দেখে? উফ, কেন তোমার মা মারবে নাকি? মারবে? তো ভয়ে জুজু হয়ে আছে বাচ্চাটা, একবার মানে আমি দেখে যেন মায়ায় আমি থাকতে পারছি না। এইটুখানি একটা ফুলের মতো বাচ্চাকে কে এরকম ভাবে এরকম বোতল করাতে দিতে পারে, আমি তো ভেবেই পাচ্ছি না। এইটুখানি ফুলের মতো বাচ্চাকে আমার দেখে মায়া লেগে যাচ্ছে, আমার মনে হচ্ছে যেন ওকে নিয়ে আমি চলে যাই। কিরকম সৎ মা, আমি তো বুঝতে পারছি না। বাবু তোমার নাম কি? হ্যাঁ, কি? সিনিক সিনিক কি? স্নিগ্ধা। ও তোমার নাম স্নিগ্ধা, তাই তো? আচ্ছা, তোমাদের বাড়ি ওই কোথায় বললে? অনেক দূরে। তুমি এখানে তাহলে কি করতে এলে?
তুমি এখানে কি করতে বোতল করাতে এসেছো? এইটুখানি ফুলের মতো বাচ্চাকে দিয়ে ও সৎ মা ওকে দিয়ে বোতল করায়, কিরকম অভদ্র মহিলা একটা। আচ্ছা, তোমার বাড়িতে তুমি নিয়ে যেতে পারবে? তোমার সৎ মা এখন ঘরে আছে? ঘরে আছে? আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ি তুমি চেনো তো? চেনো তো? ঠিক আছে, তাহলে চলো তোমাদের বাড়ি আমাকে নিয়ে চলো তুমি, চলো। কোন দিক দিয়ে যেতে হবে দেখি তোমার সৎ মা কি করে আমাদেরকে। এত অভদ্র মহিলা, এত দিনকাল খারাপ হয়ে গেছে চারিদিকে। আমরা এইসব ভিডিও করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি শাড়ি চারিদিকে বাচ্চাদের ওপর খালি অত্যাচার, মেয়ে বাচ্চাদের ওপর খালি এইরকম ধরনের অত্যাচার করছে। চলো দেখি তোমার সৎ মা দেখি কিরকম কি করে আমাদের সাথে, দেখবো আমি। চলো চলো। ওইটুখানি একটা বাচ্চা ফুলের মতো শিশু, কিরকম পায়ে একটা জুতো নেই, কিচ্ছু নেই, অভদ্র মহিলা। কই চলো দেখি, চলো। তোমাদের বাড়ি ওইদিকে? চলো। এইখানটা, এইখানটা তোমার বাড়ি? দেখি, নামো বাবু, নামো দেখি, নামো। চলো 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 চলো। কোনটা তোমার ঘর? এইটা? এইটা? বাড়িতে কে আছেন?
কি ব্যাপার, ওকে এখানে নিয়ে এসে নিয়ে এসেছে কেন?
ওই বাচ্চাটা দেখছিলাম রাস্তার মধ্যে বোতল করা ছিল একটা মাঠের মধ্যে। এটা কি আপনার বাচ্চা?
হুম হুম আমার সব বাচ্চা।
হ্যাঁ, ও সৎ বাচ্চা। সৎ বাচ্চা মানে? সৎ বাচ্চা মানে কিরকম কথা হলো এটা আপনার?
কিরকম কথা হবে? আমার স্বামীর প্রথম পক্ষের ওয়াইফের মেয়ে।
প্রথম পক্ষের। আচ্ছা, তাহলে কি আপনি ওকে দেখবেন না? ওকে দিয়ে বোতল করাচ্ছেন?
না না, ওকে নিয়ে চলে যাও।
আচ্ছা, আপনি বাইরেটা একটু আসুন। আপনি কি ওকে দেখবেন না তাহলে?
না,
কেন?
আমি কেন দেখতে যাবো? আমার নিজের সন্তানরা আছে, আমি ওকে শুধুমাত্র কেন দেখতে যাবো?
এ কি অবস্থা, কিরকম মা আপনি! এইটুখানি একটা বাচ্চার মুখের দিকে দেখে আপনার কি কিছু মনে হচ্ছে না?
না না
হ্যাঁ, মানে আপনি ওকে দেখবেন না?
না,
ওর বাবা কোথায়?
ওর বাবা কাজে গেছে।
বাইরে থাকে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, একজন বলছিল যে ওর বাবা নাকি বাইরে থাকে।
হুম।
তোর বাবা কিছু খরচাপাতি দেয় না ওর জন্য?
দেবে না কেন, দেয়, সেটা সংসার চালাতে শেষ হয়ে যায়।
তো আপনি ওইটুখানি বাচ্চাকে ওরকম বোতল কুড়োতে পাঠিয়ে দিয়েছেন?
নিজের সৎ বাচ্চা রেখে কি করবো? আমার বাচ্চারা আছে, তাদের খাওয়াবো না ওকে খাওয়াবো?
ও মানে নিজের বাচ্চাকে দেখবেন, ওকে দেখবেন না?
না,
কি ব্যাপার, আপনি দরজা দিচ্ছেন কেন?
দরজা দিচ্ছি না, আমি শুধু এটাই বলতে চাইছি না, আপনি ওকে যেখান থেকে ঘুরিয়ে নিয়েছেন সেখান থেকে দিয়ে আসুন, নাহলে আমি এক্ষুনি ঝাড় মেরে ওকে বেরিয়ে যান এক্ষুনি আমার বাড়ি থেকে।
শোনেন,
ওকে যেখান থেকে নিয়ে এসেছেন সেখানে দিয়ে আসুন,
আর না যদি নিয়ে যাই কি করবেন?
তাহলে ঝাড়া মেরে তাড়িয়ে দেবো।
না নিয়ে গেলে ঝাঁটা দিয়ে মারবেন। কিরম অসভ্য ভিউয়ার্স, দেখো এই ঝাড়ুটা নিয়েছে, আমাকে নাকি উনি মারবেন। বাচ্চাটা আপনার তো বাচ্চা, আপনি সৎমা হন আর যাই হন, আপনার ঘরের বাচ্চা তো, আপনি ওকে দিয়ে ওরকম ভাবে বোতল ফোতল করাচ্ছেন, আর ওকে না নিয়ে গেলে আপনি এখন ঝাঁটা দিয়ে মারবেন?
হুম,
কি অবস্থা, আমি তো ভেবে পাচ্ছি না কি যুগ পড়েছে। তো এখন কি করবে, আপনি ওকে রাখবেন না ঘরে?
না রাখবো না, বেরিয়ে যান।
তো এখন ওই বাচ্চাটা এখন কোথায় যাবে?
সেটা আমি কি করে বলবো? যেখান থেকে ঘুরিয়ে নিয়ে এসেছেন সেখানে দিয়ে আসুন। আমার মায়া দয়া রেখে কি হবে? আমি আমার বাচ্চাকে দেখবো না, আমি ওকে দেখতে যাবো?
কি অবস্থা! আমি এই বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছি আজকে, আমি এই বাচ্চাকে নিয়ে চলে যাব, ঠিক আছে? কিন্তু আমি এরম ভাবে এই বাচ্চাকে নিয়ে যাব না, আমি এর পরের বারে আসবো, আবার আপনার সাথে লেখালেখি করে নিয়ে যাব, ঠিক আছে? আপনি লিখে দেবেন?
কিচ্ছু লিখে দেবো না, আপনি যান এখন, যেতে পারেন।
হ্যাঁ,
আপনি এখন যেতে পারেন,
কি অবস্থা, মানে আপনি কোনো মতেই রাখবেন না বাচ্চাকে,
রাখবো না, আপনি যেতে পারেন এখন, বেরিয়ে যান।
মানে খেতেও দেবেন না। আর
না, আমি নিজে খেতে পারি না, আমি ওকে কি খেতে দেবো? আমার যা আছে আমি যতটুকু দিচ্ছি আমার বাচ্চা কাচ্চা খাওয়াতে হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনি যেতে পারেন, যান, বেরিয়ে যান।
কি অসভ্য মহিলা, এইটুখানি বাচ্চাটা এবার কোথায় যাবে আমি তো ভেবে পাচ্ছি না। কিচ্ছু করার নেই, বাচ্চাটাকে আপাতত আমি নিয়ে যাচ্ছি, আমার কাছে রাখবো, ঠিক আছে? এর পরের বারে এসে এরকম ভাবে বাচ্চাটাকে নিয়ে যাওয়া যাবে না, এর পরের বারে এসে আমি লেখালেখি করিয়ে ফাইনাল করে আমি বাচ্চাটাকে নিয়ে যাবো। তো ঠিক আছে ভিউয়ার্স, বাচ্চাটাকে আপাতত আমি আমার কাছেই রাখছি। চলো বাবু, বাবু চলো।